ধরো তুমি বারবার চেষ্টা করছো, কিন্তু বারবার হেরে যাচ্ছ। ধরো তুমি তোমার সবটা দিয়ে দিচ্ছ, তবুও ভালো রেজাল্ট আসছে না। আর ঠিক তখনই মানুষ তোমার দিকে তাকিয়ে বলে, এখনও কিছু করতে পারলি না, এত চেষ্টা করেও লাভ কি? এই সমাজটা শুধু একটা জিনিসই বোঝে, রেজাল্ট। তুমি কতবার পড়ে গিয়ে উঠেছ, কত রাত না ঘুমিয়ে লড়াই করেছো, কত রাত নিজের ভেতরে ভেঙে পড়েছো, এইগুলো কারো চোখে পড়ে না। তারা শুধু দেখে তুমি জিতেছো নাকি হেরেছো। বারবার হেরে যাওয়ার কষ্টটা আলাদা। প্রথমবার হেরে গেলে মানুষ সান্ত্বনা দেয়, দ্বিতীয়বার হেরে গেলে মানুষ চুপ করে যায়, তৃতীয়বার হেরে গেলে মানুষ সন্দেহ করতে শুরু করে, আর তারপরে মানুষ তোমাকে ছোট করে দেখতে শুরু করে। তারা ভাবে ওর দ্বারা হবে না, ও শুধু চেষ্টা করেই যাবে। কিন্তু কেউ এটা ভাবে না, যে মানুষটা বারবার হেরে গিয়েও আবার চেষ্টা করে, সে দুর্বল না, সে সবচেয়ে শক্তিশালী। যদি তুমি এমন একটা সময়ে আছো যেখানে নিজেকেই প্রশ্ন করছো, আমি কি সত্যি পারবো, আমার চেষ্টা কি কোনো মানে রাখে? চারপাশে সবাই রেজাল্ট দেখিয়ে বিচার করছে, আর তুমি নিজের ভেতরে যুদ্ধ চালাচ্ছ। এই যুদ্ধটা সবচেয়ে কঠিন। শোনো, মানুষ পরিশ্রম দেখে না, কারণ পরিশ্রম চুপচাপ হয়। কেউ দেখে না তুমি কতবার নিজেকে বোঝাও আর একটু। কেউ দেখে না তুমি কত ভয় নিয়ে সামনে এগোচ্ছ। মানুষ শুধু তখনই তাকায় যখন ফলাফল দেখা যায়। কিন্তু একটা কথা মনে রেখো, আজ ভালো রেজাল্ট নেই তার মানে এই না তোমার পরিশ্রম বৃথা। কিছু রেজাল্ট দেরিতে আসে, কিন্তু শক্ত হয়ে আসে। যে মানুষটা বারবার হেরে গিয়েও দাঁড়িয়ে থাকে, সে একদিন এমন জায়গায় পৌঁছায় যেখানে আর কারোর মতামতের প্রয়োজন হয় না। আজ তুমি যে কষ্টটা সহ্য করছো, এটাই একদিন তোমার গল্প হবে। মানুষ আজ তোমাকে বিচার করুক, কিন্তু তুমি আজ থামবে না, কারণ তুমি জানো এই লড়াইটা শুধু জেতার জন্য না, নিজেকে প্রমাণ করার জন্য। একদিন ঠিকই আসবে যেদিন তুমি আর কাউকে কিছু বোঝাবে না, তোমার রেজাল্ট নিজেই কথা বলবে। সেদিন মানুষ বলবে, ও তো অনেক শক্ত ছিল। কিন্তু তুমি শুধু জানবে এই শক্তির পেছনে কতবার হেরে যাওয়ার গল্প লুকিয়ে আছে। তাই হার মেনো না, চেষ্টা থামিও না, কারণ মানুষ রেজাল্ট দেখে, কিন্তু ইতিহাস মনে রাখে পরিশ্রম।